আমার ছোট্ট ভাই বোনেরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো আজকে তোমাদের বীজগাণিতিক সংখ্যামালার গুণ শেখাবো। তোমরা যে গুণ শিখেছ সেই গুণ থেকে একটু আলাদা। কিভাবে আলাদা দেখো, এখানে এই এটা হচ্ছে একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এই সংখ্যা এই সংখ্যা দুটো গুণ হবে। এখানে ওপরে এটা লিখব। গুণের তিনটে অংশ জানো, গুণক, গুণ্য আর গুণফল। তো এই দুটো সংখ্যা আমি লিখে নিচ্ছি, Three X square Y minus five X Y square plus four Y cube. এইটাকে এদিকে লিখব। আমরা যেরকম সাধারণ গুণ করি কি করি, এই দিকে লিখি, কিন্তু না, এইটাকে আমি এই দিকে লিখব। এটাকে তুমি এদিকে যদি লেখো হবে, কিন্তু এদিকে আমি এই দিক থেকে গুণটা করব, যেরকম ওই আমি বুঝে বলে দিচ্ছি। দেখো আগে লিখি, two X plus three Y, যেরকম দাগ দেয় সেভাবে দিবে। আমরা যে গুণগুলো শিখেছি কি এই দিক থেকে করতে হয়, এই দিক থেকে শুরু করে এই দিকে আসতে হয়, কিন্তু বীজগণিতে একটু আলাদা, আমাকে উল্টোভাবে করতে হবে, এই দিক থেকে ওই দিকে যাবে। ঠিক আছে, তাহলে দেখো এখানে আছে টু, এখানে আছে থ্রি, গুণ করলে হয়ে যাচ্ছে সিক্স। এখানে আছে এক্স, এখানে আছে এক্স, এক্স লিখলাম। এখানে আছে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান, আর এখানে টু আছে, তাহলে ওয়ান আর টু থ্রি হয়, তার কারণ বীজগণিতের সংখ্যামালা যে এই এক্স ওয়াই যেগুলো থাকবে পাওয়ারগুলো যোগ হয়, গুণ হবে না, ঠিক আছে? তো চলো এটা হলো। এবার এইটার কাজ হয়ে গেল, কিন্তু ওয়াই তো আছে, ওয়াই নিচে নেই, তাহলে আমি ওয়াইটাও লিখে দেব। এইদিকে কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে, এখানেও কোনো নেই মানে প্লাস আছে, তাহলে প্লাস আমি বা বাঁদিকে লিখতে হয় না, প্রথম যদি হয় লিখতে হবে না, পরে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? যেরকম এখানে প্লাস আছে, বাঁ দিক হলেও লিখতে হবে, কিন্তু প্রথম দিকটা লিখতে হবে না, এটা নিয়ম অনুযায়ী ভেবেই নেবে যে এখানে প্লাস আছে। কিন্তু এই যে মাইনাস আছে, মাইনাস আমি লিখব, প্লাসে মাইনাসে মাইনাস, গুণ ভাগের ক্ষেত্রে মাইনাস প্লাস মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আমি অন্য জায়গায় বুঝিয়ে দিচ্ছি, মাইনাস গুণ মাইনাস সমান প্লাস, মাইনাস গুণ প্লাস সমান মাইনাস, প্লাস গুণ মাইনাস সমান মাইনাস, প্লাস গুণ প্লাস সমান প্লাস। তাহলে আমি দু জায়গায় প্লাস পেলাম, দুই জায়গায় মাইনাস পেলাম। মনে রাখবে মাইনাস মাইনাস প্লাস হবে, প্লাস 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 হবে, বাকি দুই জায়গা মাইনাস করে দেবে, ঠিক আছে? এটা মনে রাখতে হবে, নাহলে গুণ হবে না, গুণ এবং ভাগ। বেশ, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, ফাইভের সঙ্গে টু যদি গুণ করি টেন হচ্ছে, হলো। এখানে আছে এক্স আছে অন, আর এখানে আছে কিছু পাওয়ার নেই মানে এটাও অন আছে, তাহলে অন আর অন টু হয়ে যাবে, যোগ হয়ে যাবে, হলো। এখানে আছে ওয়াই, এখানে ওয়াই নেই, তা আমি ওয়াই এই যে পাওয়ার আছে টু, পাওয়ার টু লিখে দিলাম। এবার এইটার কাজ হলো, এইখানে যে প্লাস আছে আমি এই প্লাসটা বসালাম, এইটার সঙ্গে এইটা গুণ করলে হয়ে যাচ্ছে এইট। এখানে এক্স আছে, এখানে এক্স নেই, তো আমি এক্স লিখব, ওয়ান লিখতে হবে না, পাওয়ারে ওয়ানে লিখতে হয় না। এখানে আছে থ্রি পাওয়ার ওয়াইয়ের, তো আমি ওয়াইটাও লিখে দেবো, তারপর থ্রি লিখে দেবো। আমার এই একটা কাজ হলো। এখন আমার এই যে সংখ্যা এটা বাকি আছে, আমাকে আবার করতে হবে। তখন দেখো এইটার সঙ্গে এইটা গুণ করব, কত হলো? তিন তিন নয় হচ্ছে। তো একটু ধ্যান দিয়ে মনে রাখতে হবে যে এই যে সংখ্যাটা আমি গুণ করব কোনটার সঙ্গে মিল মিলন হচ্ছে সেইখানে তার নিচে লিখব, আমি এদিকে ওদিকে লিখলে কিন্তু হবে না। এখানে আমার প্রথমের যে সংখ্যা সেটা মিলবে না, কিন্তু এই যে এক্স ওয়াই সেটা মিলতে হবে। কিভাবে মিলবে দেখো, এইখানে আছে এক্স স্কোয়ার, এখানে এক্স নেই তাহলে আমি এখানে মিলে যাচ্ছে, এখানে আছে একটা ওয়াই, এখানে আছে একটা ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার হয়ে যাচ্ছে, তার মানে এইটার সঙ্গে মিলবে। চিহ্ন কি হবে? প্লাস হবে, তার কারণ প্লাসে প্লাসে দেখো প্লাস গুণ প্লাস ওয়ান প্লাস হয়, তাহলে প্লাস আমি আগের দিকে প্লাস লিখছি না। এখানে X square Y Y Y square হলো। এবার এইটার কাজ হয়ে গেল, এখন আমাকে এইটার সঙ্গে এইটা করতে হবে, ঠিক আছে। প্রথমে আমি এইখানে গেল, এইখানে গেল, ঠিক আছে, এইটাও ঠিক এক একইভাবে হবে, এটা হলো, এটা হবে, তারপরে এটার সঙ্গে গুণ হবে, ঠিক আছে, তিনবার গুণ হবে। চলো আমি করে দিচ্ছি। আমার প্রথমটা হয়ে গেছে, এখন আমার দ্বিতীয়টা আছে প্লাসে মাইনাসে মাইনাস, তিন পাঁচে পনেরো, ওয়া এক্স আছে আর ওয়াই কিউ আছে, কোনখানে আছে আমাকে দেখতে হবে, এইখানে আছে দেখো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হলো পনেরো হলো, এক এক্সের গুণ করলাম এক্স হলো, ওয়াই এখানে টু আছে পাওয়ার, এখানে ওয়ান আছে, তাহলে ওয়াই কিউ হয়ে গেল। এবার কি আমার এইটা করতে হবে, তাহলে এইটার সঙ্গে এটা, এখন আমার নিচে যদি মিলে এইটার নিচে তো আমি লিখবো, নাহলে এই দিকে লিখবো, বা এদিকেও লিখতে পারো, কিন্তু লিখবে এই দিকে, ঠিক আছে, দেখতে সৌন্দর্য হবে। তিন চারে বারো, প্লাসে প্লাসে প্লাস হলো, এখানে আছে ওয়াই থ্রি পাওয়ার, এখানে আছে ওয়াই ওয়ান পাওয়ার, তাহলে আমার হয়ে যাচ্ছে ওয়াই পাওয়ার হবে ফোর হলো। দেখো এবার আমার কাজ হচ্ছে কি, একটা দাগ দাও, যেভাবে তোমাদের যে নর্মাল গুণ করো সেইভাবে এবার যোগ করতে হবে। যোগ, যোগটা তুমি এদিক থেকেও করতে পারো, এই দিক থেকে করতে পারো। যেরকম পাটিগণিতের মধ্যে কি হয়, এই দিক থেকে যোগ বিয়োগ যাই হোক আমাকে সব কিছু এই দিক থেকে চালু করতে হয়, কিন্তু এটা এই দিক থেকে করবে। তুমি এদিকে করলেও হবে, কিন্তু এই দিক থেকে করবে উল্টো, ঠিক আছে? তাহলে six X cube Y minus plus, এখানে যোগ বিয়োগের ক্ষেত্রে তোমার যে সংখ্যা যোগ বিয়োগ আছে যোগ বিয়োগ হবে। এখানে টেন আছে, এখানে নাইন আছে, তো আমি পেয়ে গেলাম কি, টেন থেকে যদি নাইন বিয়োগ করি তাহলে ওয়ান থাকছে, কিন্তু আমি এখানে ওয়ান লিখতে হয় না, বীজগণিতে ওয়ান লিখতে হবে না। এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এবার চিহ্ন কোনটা দেবো, তার কারণ বড়টা চিহ্ন দেবো। এখানে দেখো বড় সংখ্যা হচ্ছে টেন, তাহলে আমি মাইনাস দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে আছে এইট আর এখানে আছে ফিফটিন, তাহলে এইটার সঙ্গে এটা বিয়োগ করলে হচ্ছে কি সেভেন এক্স ওয়াই, যা আছে তাই লিখলাম, কিন্তু চিহ্ন কি হবে এখানে মাইনাস হবে। কেন মাইনাস হবে? বড়টা চিহ্ন বসবে। বড় সংখ্যা মানে পনেরো বড় সংখ্যা এখানে দেখাচ্ছে, কিন্তু প্রমাণ যদি করতে চাই এইট বড় সংখ্যা, কিন্তু এখানে আমাকে যে বীজগণিতের নিয়ম হচ্ছে যে সংখ্যাটা বড় তার চিহ্ন আমাকে নিচে বসাতে হবে, ঠিক আছে। তার কারণ মাইনাস ফিফটিন থেকে প্লাস এইট যদি বাদ দেওয়া যায় তাহলে মাইনাস সেভেন থাকছে, ঠিক আছে। বেশ, এবার এই যে এইটাকে আমি বসিয়ে দেবো, এর সঙ্গে তো কোনো কারোর সম্পর্কই নেই, এ একা বসে আছে, তো আমার এই অঙ্কটা হলো, ঠিক আছে, এ অঙ্কটা কমপ্লিট হলো। চলো আর একটা দেখিয়ে দেবো, তোমাদের সম্পূর্ণ শিক্ষা হয়ে যাবে। তাহলে চলো দুই নম্বর অঙ্ক হচ্ছে A square minus three A minus two, গুণ করতে হবে টু এ মাইনাস ওয়ান। এই যে এখানে কোনো চিহ্ন নেই, তার মানে এটা গুণ চিহ্ন আছে, তার কারণ এটা বন্ধনীর মধ্যে আছে। তুমি এই গুণ চিহ্ন যদি দিতেও পারো না দিতেও পারো, কিন্তু এটা ভাবতে হবে আমার গুণ চিহ্নই আছে, ঠিক আছে। বেশ, এইটাকে ওপরে লিখব, তাহলে A square minus three A minus two, এইটাকে নিচে লিখব টু এ মাইনাস ওয়ান। দেখো আমার কাজ হচ্ছে কি, সে যেভাবে দেখিয়েছিলাম প্রথমে আমার কাজ হচ্ছে এইটার সঙ্গে এটা যাবে, তারপর দুই নম্বর এটা হবে, তারপর তিন নম্বর যাবে এটা, ঠিক আছে। চলো ওইটা করে নিই। তাহলে এইটার সঙ্গে এটা গুণ করলাম, টু টু লিখলাম, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ানের সঙ্গে টু গুণ করলাম টু হলো, এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে ওয়ান, তাহলে আমার হয়ে গেল কি ওয়ান পাওয়ার হচ্ছে থ্রি। এইটার সঙ্গে এইটা গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণে ছয়, এ আছে এইখানে একটা, এখানে একটা আছে, তাহলে আমার হয়ে গেল কি এ স্কোয়ার, ঠিক আছে। প্লাস মাইনাস মাইনাস টু আর টু হয়ে যাচ্ছে কত ফোর, এখানে এ আছে এখানে এ নেই, তাহলে আমার এ হয়ে গেল, ঠিক আছে, প্রথমটা হয়ে গেল। এইটার সঙ্গে এবার এইটা গুণ করতে হবে। দেখো ওয়ান আছে, ওয়ানের সঙ্গে গুণ যাই করবে সে যেটা আছে সেইটাই থাকবে, কোনো পরিবর্তন হবে না। তাহলে এইটা দেখে আমি বসিয়ে দিচ্ছি। এইটার সঙ্গে আগে যেরকম দেখিয়েছিলাম এইটার সঙ্গে এটা হলো, তারপর এটা হলো, তারপর, ঠিক আছে। এবার দেখো ওয়ানের সঙ্গে যদি এটা গুণ করি কি হচ্ছে এ স্কোয়ার, তো আমার এ স্কোয়ার কোনখানে আছে দেখতে হবে, এইখানে আছে, প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার হলো। এইটার সঙ্গে এইটা গুণ করব, কত হচ্ছে থ্রি এ, মাইনাসে মাইনাসে প্লাস, তার কারণে এখানে বলেছি মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে আমি প্লাস লিখব, আর থ্রি এ হলো। এইটার সঙ্গে এটা গুণ করছি, মাইনাসে মাইনাসে প্লাস, ওপরে কিছু নেই, আমি যে কোনো জায়গাতে লিখতে পারি। এইটার সঙ্গে এটা গুণ করলে টু। এবার কাজ হচ্ছে আমার কি, যোগ করা। যোগ, এটা যোগ করলে হচ্ছে কিছু নেই এখানে, এ কেউ, এটা এটা দুটোই মাইনাস আছে, আমার মাইনাসই বসবে, কোনো চিন্তা করার দরকার নেই। এখানে আছে সিক্স আর এখানে আছে ওয়ান, ওয়ান লিখবে না, আমি লিখেছি তোমাদেরকে বোঝাবার জন্যে, কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে সিক্স আর ওয়ান সেভেন, ঠিক আছে। এবার এইটার সঙ্গে এটা দেখো একটা মাইনাস আছে একটা প্লাস আছে, তাহলে আমি কি করব, মাইনাস করব, ফোর থেকে থ্রি মাইনাস, তাহলে হয়ে যাচ্ছে ওয়ান, আর মাইনাসে বড়টা চিহ্ন বসবে, তাহলে এখানে আমি মাইনাস এ বসিয়ে দেবো, ঠিক আছে। এইটা প্লাস, আশা করি বুঝে গিয়েছ, কত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, তোমরা এইভাবেই করবে। এবার এটা তো ছোট সংখ্যা, যদি বড় সংখ্যা হয় তখন তোমাকে তো একটু ভাবতে হবে, ঠিক আছে। তো আমি একটা বড় সংখ্যা দিয়ে দেখছি, ঠিক আছে, বড় সংখ্যা দিয়ে বুঝিয়ে দিলে তোমাদের আর অসুবিধা হবে না। এইটা হলো অঙ্ক, আমি টুকে টুকে নিইনি, একদম ডাইরেক্ট করছি, ঠিক আছে। অঙ্ক নাহলে ভিডিও বড় হয়ে যাচ্ছে। বেশ, তাহলে দাগ দিলাম, এইটার সঙ্গে এটা গুণ কত হচ্ছে, ফোর আর থ্রি, তাহলে টুয়েলভ হচ্ছে। এক্স আর এক্স, এখানে এক্সের পাওয়ার টু আছে, এখানে টু আছে, তাহলে যোগ হয়ে গেল এক্স ফোর হলো, ঠিক আছে। এইটার সঙ্গে এটা এবার এখানে যাবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হলো থ্রি এক্স, এখানে দুটো আছে এখানে একটা আছে, তাহলে পাওয়ার হয়ে গেল থ্রি, প্লাসে মাইনাসে মাইনাস তিন পাঁচা হলো এক্স স্কোয়ার হলো, এটার সঙ্গে এটা গুণ করে পনেরো হচ্ছে আর এক্স স্কোয়ার হয়ে গেল। বেশ, এখন আমার কাজ হচ্ছে কি এইটার সঙ্গে এইটা, আমি আগের প্রত্যেকটা দুটো সংখ্যা দিয়ে করিয়েছি, কিন্তু এটা দেখো তিনটে সংখ্যা আছে। এবার আমি এখানে গেল, এইখানে গিয়েছি, এবার আমার কাজ হচ্ছে কি এইটার সঙ্গে এইটা, ঠিক আছে, এইটা হবে, তারপরে এখানে যাবে, তারপরে এখানে যাবে, ঠিক আছে। তাহলে এটার সঙ্গে এটা গুণ করলে কত হচ্ছে, এইট হচ্ছে, কিন্তু এখানে পাওয়ার আছে থ্রি আর এখানে আছে এই, এখানে আছে টু, এখানে আছে ওয়ান, তাহলে আমার থ্রি এইখানে আসবে, চার আট হলো, এখানে পাওয়ার থ্রি হয়ে গেল, প্লাস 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 হয়ে গেল, আমি প্লাস বসালাম না, এটার সঙ্গে এটা গুণ করছি কত হচ্ছে টু এক্স স্কোয়ার হচ্ছে। তাহলে আমি এইখানে লিখব টু এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, এইটার সঙ্গে এটা গুণ করছি কত হচ্ছে পাঁচ দুগুণে দশ মাইনাস, তার কারণ প্লাসে মাইনাসে মাইনাস টেন এক্স হলো। তো আমার দুটো লাইন হয়ে গেল। এখন এই যে তিনটে লাইন আছে এইটার সঙ্গে এইখানে যাবে, ঠিক আছে। অন্য একটা কালি থাকলে ভালো হতো, যাই হোক এইখান থেকে এইখানে, তাহলে চার চারে ষোলো এ এক্স স্কোয়ার এইখানে লিখবো, প্লাসে মাইনাসে মাইনাস ষোলো এক্স, এক্স আছে এখানে কোনো কিছু নেই, এখানে এক্স আছে, তাহলে এক্স পাওয়ার টু হয়ে গেল। এইটার সঙ্গে এটা গুণ করছি কত হচ্ছে ফোর এক্স, ফোর এক্স মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক আছে। এইটার সঙ্গে এটা গুণ করলে কত হচ্ছে চার পাঁচে কুড়ি, প্লাসে মাইনা এই মাইনাসে মাইনাসে প্লাস হলো। আগে দুটো সংখ্যা দিয়ে করেছি, এখন তিনটে। এবার যদি দশটা সংখ্যা দিয়ে থাকে সেইভাবেই যাবে, যেখানে যেখানে মিলন হবে সেইখানেই বসবে, তুমি যেখানে আর নিচে ওইটা এখানে বসাতে পারবে না, ঠিক আছে। আমার কাজ হচ্ছে এবার যোগ করা। যোগ আমি এই দিক থেকেই করব, তুমি ওই দিক থেকে করলে হবে, কিন্তু এই দিক থেকে করবে। তাহলে twelve X power four minus minus plus হবে, তার কারণে এটা আট বড় আছে, তাহলে এখান থেকে এটা বাদ গেল, তাহলে ফাইভ এক্স কিউ, ঠিক আছে। বেশ, এইটা আছে তিনটেই মাইনাস আছে, তাহলে তিনটে মাইনাস যদি থাকে, তিনটে মাইনাসই আছে তো দেখি একবার, এখান থেকে এখানে এখানে, হ্যাঁ মাইনাসই হবে, হুম বেশ, তাহলে তিনটে যোগ হয়ে যাবে পনেরো সতেরো ষোলো, পনেরো সতেরো, তাহলে কত হচ্ছে তিরিশ তেত্রিশ হবে, মাইনাস চিহ্ন বসবে থ্রি থ্রি, ঠিক আছে। তো পাঁচ আর দুইয়ে সাত, সাত আর ছয় তেরো, ঠিক আছে, এক্স স্কোয়ার হয়ে গেল। প্লাসে এইখানে প্লাস, এ মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে বড়টা চিহ্ন বসালাম, যোগ বিয়োগ করে হয়ে গেল সিক্স এক্স প্লাস, টোয়েন্টি। হয়ে গেল অঙ্ক। আশা করি বুঝে নিয়েছো, ঠিক আছে? এইভাবেই শিখবে, খুব সহজ অঙ্ক। আর যদি ভালো লাগে কমেন্ট করবে না, ঠিক আছে? ভালো লাগলেও আমাকে কমেন্ট করবে না, সেই সময়টা তোমরা পড়াশোনা করবে, কিসের জন্য আমাকে কমেন্ট করবে, সময় নষ্ট করবে, করতে হবে না, ঠিক আছে? চলো।